ভাই, এই যে আমাদের শামীম ভাই, ঠিক আছে, বাড়ি হয়েছে কোথায় ভাইয়া?
সন্দীপ, সন্দীপ, চট্টগ্রাম সন্দীপ।
সন্দ্বীপ, চট্টগ্রাম সন্দ্বীপে ওনার বাড়ি। তো সন্দ্বীপে যারা আছেন ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখবেন। আর সন্দ্বীপের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আপনারা যারা প্রবাসে আছেন, যারা সন্দ্বীপের না, সন্দ্বীপের বাইরে, চট্টগ্রামের বাইরে, তারা সন্দ্বীপে যাবে। সন্দ্বীপে দেখার মতো যেমন Saint Martin, Chattogram Saint Martin, Cox's Bazar যারা আছে ওইদিকে, বা ঢাকা থেকে যারা, কুমিল্লা থেকে, ফেনী থেকে যারা আছেন, দেখেন একবার সন্দ্বীপ এসে। সন্দ্বীপ খুব সৌন্দর্য জায়গায়, একবার দেখে উপভোগ করে যান। এটাই
আচ্ছা, আপনি তো আমার ভিডিওগুলো দেখেন, কেমন লাগে আপনাদেরকে ভিডিওগুলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
হ্যাঁ,
ভালো একটা টপিক নিয়ে কথা বলে সবসময়।
তো এগুলা মনে করেন দেখলে মানুষ কি শিখতে পারে?
অনেক কিছু শিখার আছে, যেমন আপনার কীভাবে আসলে আপনি যদি কাজ না জানেন বা আপনার ফ্যামিলিতে বা আত্মীয় স্বজন কেউ না থাকে হেল্প করার মতো, কাজ কে দিবে? আর কাজ জানলে যদি ওই বিষয় দিয়ে কাজের উদ্দেশ্যে যে বিষয় দিয়ে আসবেন ওই বিষয় ওই কাজে আসলে তাহলে তো আপনার কোনো ফেরা নেই। আর যদি কেউ না থাকে আপনাকে কাজ কে দিবে? সেটার জন্য মানে ভাবি চিন্তা আসাটা উচিত,
তো এই যে তিনটা টপিক ধরছি, এটি কি গুরুত্বপূর্ণ নি এই টপিক গুলা?
অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি আমারও যারা আনছে আমার আত্মীয় কাজ দিতে পারে না, আমি খাদেম বিষয় দিয়ে আসছি, আসি অনেক কষ্ট করছি, কাম শিখছি, শিখিয়ে সেটেল হতে হতে আমি আরেকবার প্রথমবার সফরে যেতে যেতে প্রায় সাত বছর লেগে গেছে।
তা আপনি তো খাদেম থেকে এখন শোন হইছেন, তো খাদেম থেকে শোন হইছেন, এখন আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এখন আমি কোনো নার্ভাস ফিল করি না, এখন প্রাউড ফিল করি।
মানে এখন কাজে গেলেও মনে করেন, কাজে গেলেও মনে করেন এখন মানে খুশির ঠেলা কাজ করতে পারেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাজে গেলে, বাজে বসলে, গাড়িতে বসলে কোনো আমার এখন কোনো টেনশন নেই। এখন কাজ করা, বাসায় আসো, খাও, ফ্যামিলির সাথে কথা বলো, এই না কোনো টেনশন না, আরামসে রিল্যাক্স।
মানে কোনো টেনশন নাই, একেবারে আরামসে। তো কি বুঝলেন আপনারা? মানে কাজ শিখে আসবেন, উনি আকামা, আপনি আকামা লাগাইছিলেন কোথায়?
আমি তো খাদেম বিষয় দিয়ে আসছি কপিলের আন্ডারে, তো এই বাইরে ছেড়ে দিচ্ছি আর কি। আমি বাইরে থেকে কাজ শিখছি, তারপরে আট সাত বছর আট বছর পরে কানুন দিছি, এখন শোন হয়ে গেছি আহালি।
তা আপনি কি কি জায়গা লাগাইছেন আকামাটা, মানে কোন জায়গায় কাজ করেন?
আমি আমি একটা কার ওয়াশ মেকানিকের মধ্যে লাগাইছি, আমি এখন মেকানিক কাজ করি।
মেকানিকে কাজ করেন।
হ্যাঁ, গাড়ি সংক্রান্ত।
তো কাজ তো মনে হয় এই কুয়েতে এসে শিখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কুয়েতে এসে কাজ শিখছে, এখন উনি ভালো অবস্থানে আছে আলহামদুলিল্লাহ। ওনার রিজিক আল্লাহ বরকত দেখ, ওনার নেক হায়াত দান করুক। আর
হয়তো হয়তো অনেকে জানে আমি দেশে ছিলাম mobile mechanic plus software hardware computer mechanic ছিলাম, আমি দুটাই দুটাতে আমার দুই বাজারে দুইটা দোকান ছিল। পরে ভাই ব্রাদার ছিল, বড় ভাই ছিল, তার সাথে একসাথে চলাফেরা করছি, একসাথে ব্যবসা বাণিজ্য করছি। পরে দিয়ে আমি বিদেশ চলে আসছি। বিদেশ চলে আসার পর থেকে এইখানে আছি।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব ফ্যামিলির জন্য আর কিছু বলবেন?
হ্যাঁ, মনির ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন সবসময়, এটাই আর কি।
যাক, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান প্রতিদিন দেবো, সমস্যা নাই। আপনারা যদি ভিডিও চান প্রতিদিন ভিডিও দেবো, সমস্যা নাই। তবে সপ্তাহে তিনটা সাপোর্ট করবেন সবসময়। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।